আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের দেখাচ্ছি খুব কম খরচে ঝটপট তৈরি দারুণ মজার একটা ডিম বার্গার। বিকালের স্ন্যাক্স হিসাবে কিংবা বাচ্চা কাচ্চাদের টিফিন হিসাবে ঝটপট বানিয়ে দিতে পারেন কম খরচের মধ্যে। দেখতে যেমন সুন্দর, খাইতে কিন্তু অসাধারণ। তার সাথে শুরু করা যাক। আমি চারটা বার্গার বানাবো, সেই জন্য আমি চারটা বনরুটি নিয়ে মাঝখান থেকে কেটে নিছি, এগুলোকে একটু সেঁকে নিব আমি। আর এখানে চারটা ডিম নিয়ে নিছি, এর সাথে স্বাদ মতো লবণ দিয়ে আমি এগুলো ফেটে রেখে ফেটে নিয়ে নেব। প্রতিটা বনের জন্য আমি একটা করে ডিম ব্যবহার করব, ইচ্ছা করলে অর্ধেকটাও ব্যবহার করা যায়। ডিমের সাথে আমি চারটা ডিমের সাথে দুই টেবিল চামচ দুধ দিয়ে দিব। এর ফলে ডিমটা একটু নরম থাকবে, মানে ভাজার পরে ডিমটা একটু শক্ত হয়ে যায়, যে শক্ত হবে না স্যান্ডউইচ করতে গেলে কিংবা বার্গার করতে গেলে একটু নরম থাকলে ভালো। সেই জন্য দুইটা দুই টেবিল চামচ দুধ দিয়ে মিশিয়ে নিলাম আমি এটাকে। আমি একটা ফ্রাই প্যান গরম করে রুটিগুলা ভিতর দিকটা আমি একটু সেঁকে নিব। একটু হালকা বাদামি হয়ে গেলেই হয়ে গেল। এই পিছন দিকটা সেকার দরকার নাই, এটা আমি ভাজার সময়ই ওইটা পিছন দিকটা সেকা হয়ে যাবে। প্রত্যেকটা রুটির ভিতর দিকটা আমি সেঁকে নেবো একটু। এখন আমি একটা ফ্রাই প্যান গরম করে এর মধ্যে একটু তেল ব্রাশ করে নিব। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো ডিম দিয়ে দিব। দিয়ে এটাকে একটু ছড়াই দিতে হবে চতুর্দিকে। দিয়ে কাঁচা থাকতে থাকতেই এর মধ্যে আমি বনরুটি দুইটাকে উল্টায় বসায় দিব, যাতে বনরুটিটা ভালো মতো ধরে যেতে পারে এর সাথে। দেখেন ডিম দুটা সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোতে ছাড়া দিয়ে এনে এই দুইটাকে আমি উল্টায় দিব একটু। উল্টায় এগুলাকে আস্তে করে এর উপরে উঠায় দিব, দুই পাশেরটাই উঠায় দিই, ততক্ষণ ওই পিঠটা ভাজা হইতে থাক। এখন এর উপরে একটু টমেটো দিয়ে দিব, একটা লেটুস পাতা, এটার উপরে একটু টমেটো কেচাপ, এটার উপরে একটু মেয়োনিজ দিয়ে দিই। দিয়ে এই পাটটাকে এনে এর উপরে বসায় দিলেই হয়ে গেল। দারুণ মজার স্যান্ডউইচ। দুই পাশেই মোটামুটি ভালো হয়ে গেছে। এরকম করে সবগুলোকে বানায় নিব।
গরম যদিও, তারপর দেখেন এরকম আপনাদের আমি কেটে দেখাচ্ছি, সবগুলো তৈরি করে নিই তারপর কেটে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ডিমের বার্গার, খুব সহজে তৈরি। স্ন্যাক্স কিংবা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট বানায় দিতে পারেন। মাংস টাংসের কোনো ভেজাল নাই, কোনো প্যাটি ট্যাটির দরকার নাই, জাস্ট একটা ডিম দিয়ে আরামে একটা বনরুটি দিয়ে বানায় দিবেন। বিকালে স্ন্যাক্স কিংবা স্কুলের টিফিন হিসাবে পোলাপানের তামা তামা করে খেয়ে ফেলাইব, একদম কম ভেজালে হ্যাপি জোশের একটা আইটেম। একবার বানান তাইলেই বুঝবেন। এখন আপনাদের একটা কেটে দেখাই ভিতর দিকটা কেমন হইল। এইটাই কাটি, এই যে দেখেন ভিতর দিকটা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।